শপিং করতে ঈদের মার্কেটে গেলে শেষ, মানুষ শেষ, মানুষরা কাইটা ভাগা দিয়া ফেলায় কোরবানির মতো। কাস্টমার গেলে দোকানদার এমন করে পাইছে, তারা পাইছে, তারা যক্ষের ধন পাইছে, যক্ষের ধন, হীরা রতন মানিক কত কিছু পাইছে রে ভাই, পাইছে পাইছে পাইছে। যদি দেখতে দেয় কোনো ড্রেস, যদি ধরতে দেয় কোনো জুতা, তার আগে তাদের মাথা গরম, কাস্টমার কে নিবে আগে। ধীরে সুস্থে কর তোরা, ধীরে সুস্থে ডাক, যাবো তো আমরা দোকানে আসছি ড্রেস কাপড় চোপড় কেনার জন্য, ধীরে সুস্থে যাবো, ভদ্রতার সাথে ডাক। ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা, ঢুকার আগে আপু এই দোকানে আসেন, আপু ওই দোকানে আসেন, আপু আগে আমার দোকানে দেখেন, আপু আমার দোকানে ভালো কাস্টমার আছে। এত ভালোবাসা রে, এত ভালোবাসা, এমন করে দোকানদাররা মনে হয় আমাদের ভালো তারাই চেনে, তারাই জানে। কিন্তু যখন যদি বলি ভাইয়া এই ড্রেস পছন্দ হয়েছে, দাম এত না এত দিব, তখন বললে আপু অন্য দোকানে যান। কেন এই দোকানে তো আসতে চাইতেছিলাম না শুরুতে, এই দোকানে নেওয়ার জন্য তো পাগল হয়ে গেছেন, এখন এই দোকানে আসছে, এখন বের করে দিতে চান। হুম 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 উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন, আমাদের উত্তর দেন। কি মনে করেন আমাদের জনগণদের, আমাদের মাথা খেয়ে ফেলেন আপনারা। এই কাপড় দেখেন, ওই কাপড় দেখেন, কোনটা নিবো আমরা মাঝে মধ্যে সেটাই বুঝতে পারি না। মাঝে মধ্যে একটা জায়গার জন্য দুইটা কিনতে হয় আমাদের, কারণ আমরা কনফিউজ হয়ে যাই কোনটা কিনবো আর কোনটা কিনবো না। বিশেষ করে আমার আম্মুর তো মেজাজ খারাপ হয়ে যায়, কি বলবো। আমার আম্মু বলে একটা ড্রেস দেখার আগে দশ জনে ডাক দেয়, মাথা কি ঠিক থাকে? কাপড় বিবেচনা সবকিছু বিবেচনা করে নিতে হয় না, টাকা দিয়ে জিনিস কিনতেছে, কাগজ দিয়ে তো না রে ভাই, কাগজ দিয়ে না। আমরা আবার অনেক সঞ্চয়, আমরা কোনো জিনিস কেনার আগে সেটা বিবেচনা করে কিনি। বিশেষ করে আমার আম্মু একটা কাপড় কেনার আগে সেটা যেন দশ বছর পরতে পারে সে সম্ভাবনা করে কিনে। অবশ্য মানুষও কিনে, কিন্তু আমার আম্মুর চিন্তা ভাবনা এটা না, আমার আম্মুর চিন্তা ভাবনা এর থেকে আরো জটিল। আমার আম্মু ভাবে এই কাপড়টা যেন আমার ভবিষ্যৎ প্রজন্ম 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 পর্যন্ত পরতে পারে, পরতে পারে, পরতে পারে। এটা কে বুঝবে আম্মুকে যে আগে আমি পরে নি তারপরে প্রজন্ম, কিন্তু সেটা সে ভাববে না। সে আনলে প্রয়োজনে খাপাবে, প্রয়োজনে সেলাই করবে, তারপর আমাকে পরাবে। তাই দোকানদার এরকম করলে আমার আম্মু ভীষণ রেগে, রাগ মানে চরম লেভেলের রেগে যায়। যাই হোক, ধীরে সুস্থে দেখতে দেন না, এইভাবে দেখতে দেয় না। তারা যে কি শুরু করে রে ভাই, কি শুরু করে বলারও বাইরে। তারপর আর ভাষা নাই। আর কসমেটিক্স কিনতে গেলে আসলে সেখানে আমি কোনো কথাই বলবো না, কারণ কসমেটিক্স এর দোকানে আমার যে দোকানে এটাকে আমি খুব খুশি, কারণ আমি মন চায় আমার সব নিয়ে নিই, কিন্তু টাকা তো দেখতে হবে, বাজেট, টাকা পয়সা নাই তো বেশি জিনিস নিতে পারি না। কি বলবো কি বলবো কি বলবো, সূচনা সূচনার অনেক আফসোস, অনেক যদি কসমেটিক্স কিনতে পারতাম, কেউ যদি সূচনার অনেক কসমেটিক্স গিফট করতো তাহলে সূচনা অনেক খুশি হতো, প্রচুর খুশি হতো। সূচনার অনেক কসমেটিক্স কেনার শখ। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে সূচনার কেউ গিফট দেয় না, অবশ্য সূচনার বন্ধু বান্ধব কেউ নেই, আগে বলছি এখনো বলতেছি। তাই সূচনা নিজেই নিজের গিফট দেয়, কারণ দুনিয়ায় কেউ কাউকে তোর গিফট দিতে এমনি দেয় না, সম্পর্কের খাতিরে দেয়। আমার তো কারোর সাথে সম্পর্ক নাই, তাই নিজেই নিজের গিফট বেছে নিই।
যাই হোক, ঈদে সবাই একশোটা ড্রেস নিছে। আমি সত্যি কথা বলতে গেলে আমি, বিশেষত আমি এই ঈদে মানুষ পাঁচটা দশটা এগারোটা ড্রেসও নিয়ে নিছে, আর আমি এত দোকান দেখার পরে এত দোকান দেখার পরে আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি ঈদের ড্রেসই নিই নাই। একদম সত্যি কথা, একটা ড্রেসও আমি নিই নাই। এর আগের বছর নিছি, এর আগের বছর চার পাঁচটা ড্রেসও নিছি, কিন্তু এইবার আমি নিই নাই, বিশ্বাস করো একটা ড্রেসও নিই নাই। ঈদের দিন না মেহেদি দিছি, না ড্রেস নিছি, না কোনো সুন্দর করে সেজে গুজে বসছি, প্লেটে ভাত নিছি, টিভি একটা সার্চছি আর এনজয় করছি। লাইফ মানে চিল। অবশ্য আকাশে চিল খাওয়া ওই দিন কিছুই দেখা যায় না, নিজেই নিজের সাথে চিল করছি। কত দুঃখ, কত দুঃখ, সূচনার মতো এরকম দুঃখে দুঃখে দুঃখী মানুষ অনেক আছে, আমার জানা আছে, আমার জানা আছে, সূচনা জানে। যাই হোক, সূচনার মতো এরকম দুঃখী হয়ে লাভ নাই বন্ধুরা, জীবনটাকে খুশি চিল করে কাটাতে হবে, তাই তোমরা খুশি কাটাও। বিশেষ করে মার্কেটে গেলে তোমাদের প্যারাই প্যারা, প্যারাই প্যারা, প্যারার উপরে থাকবে, কারণ যারা দোকানদার তারা তোমাদের মাথা খারাপ করে নেবে কেনার জন্য। কিন্তু যখন দাম বলবা, ধরো দুই হাজার টাকার জিনিসের দাম যদি তুমি পাঁচশো টাকা বলছো, তাহলে তারা বলবে বের হন, বের হন, বের হন, এখান থেকে বের হন, আমাদের এসির দাম এত, আমাদের দোকানের দাম এত, আমাদের দোকানের দাম এত। তাহলে আগেই বলে দেন, মানুষ ঢোকার আগে বলে দেবেন যে এত টাকার নিচে আমাদের বাজেট বলা যাবে না। আমরা তো এতটুকু বলি না। যাই হোক, অবশ্য মেয়েরা এরকমই, আর বিশেষ করে আমার আম্মু এত পীড়িত করে না, যে দাম মন চায় সেই দাম ফটাস করে বলে দেয়, মুখের উপরে বলে দেয়। তাই অনেক সময় দোকানদারও কনফিউজ হয়ে যায় যে উনি এইভাবে দাম বলে কিভাবে, কিভাবে, কিভাবে রে ভাই, বলে দেয় ফটাস করে আর নিয়েও আসে। আমার আম্মুর ট্যালেন্ট আছে, বলবে দাম আবার নিয়েও আসবে। একদম যুদ্ধ করে ড্রেস নিয়ে আসার ক্ষমতা আমার আম্মু রাখে। অবশ্য আমার আম্মু না, প্রত্যেকের বাবা মা এইটা ক্ষমতা রাখে, বিশেষ করে মারা, তারা পারে, তাদের ভিতরে এই ট্যালেন্ট আছে। মারা সব জিনিস একেবারে দামাদামি করে নিয়ে আসতে পারে, এটা তাদের একদম ভালো একটা গুণ। আমি খুব ইন্সপায়ার হই এটা থেকে। এটা করা ভালো। বাই বাই, ভালো থাকবা।